আপনারা সকলেই অবগত আছেন, শেখ হাসিনার নেতৃত্বে ছাব্বিশটি রাজনৈতিক সংগঠন স্বৈরাচারের দোসরকে দীর্ঘ সময় সহযোগিতা করেছে। এই স্বৈরাচারীদের মধ্যে তাদের চোদ্দ দল, তারপরে জাতীয় পার্টির বিভিন্ন গ্রুপ এবং চরমোনাইয়ের পীর সাহেবের কি একটা ইসলামিক পার্টি, ইসলামী আন্দোলন, এরা প্রত্যেকটা স্বৈরাচারের দোসর ছিল। আপনারা জানেন যে চরমোনাইয়ের পীররা স্বৈরাচারের দোসর ছিল। আজকে আবার বড় গলায় কথা বলে যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। জাতীয় পার্টিকে যদি দল হিসাবে কার্যক্রম বন্ধ করা হয়, আওয়ামী লীগ সহ চোদ্দ দলকে যদি রাজনীতি থেকে বিরত থাকতে হয়, তাহলে এই চরমোনাইয়ের পীরকে এবং তার দলকেও রাজনীতি করা থেকে নিষিদ্ধ করার আমি আজকের আজকের এই সমাবেশে আহ্বান জানাচ্ছি। কারণ কোনো স্বৈরাচারের দোসরের ব্যাপারে দ্বিতীয় কোনো রকম আইন বা নীতি হইতে পারে না, পারে? আপনারা দেখেছেন স্বৈরাচারের দোসর জাতীয় পার্টিকে সরকার প্রথম দিকে দুই একটা সভায় ডেকেছে, তারপরে যখন প্রতিবাদ হয়েছে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু আজকে আমাদের বিভিন্ন সভা সমিতিতে চরমোনাই পীর এবং তার প্রতিনিধিদেরকে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রামে দেখা গেছে। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে তারা ছিল না, তারা প্রতিটি নির্বাচনে অংশগ্রহণ করেছে। শেষ পর্যন্ত এই মেয়র নির্বাচনেও এই চরমোনাইয়ের বড় পীরের ভাই, তার কি নাম ভুলে গেলাম, সে অংশগ্রহণ করেছে। তো এই চোর দাউর চোর দাউর এই সমস্ত বাটপার এবং স্বৈরাচারের দোসররা যাতে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে না পারে, তাদেরকে যাতে আইনগতভাবে আওয়ামী লীগের কার্যক্রম যেভাবে নিষিদ্ধ করা হয়েছে সেইভাবে তাদের মতো যাতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়, সেই জন্য সরকারের কাছে আমার আহ্বান থাকবে। প্রিয় ভাইয়ের আমার।